তাআলা ওই জান্নাতি ঝর্ণার সাথে একটা লিঙ্ক ধরিয়ে জান্নাতির পানির ব্যবস্থা করলেন ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে। সেই পানির নহরের নাম হচ্ছে জমজম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জান্নাতি পানিটা দুনিয়াতে আল্লাহ উপহার দিবেন। দীর্ঘদিন পর্যন্ত এই পানির ঠিকানা ছিল না। ইয়ামেনের অধিবাসীরা দুর্ভিক্ষ যখন নেমে আসলো, তারা পানির সন্ধানে, খাবারের সন্ধানে বের হলেন। আস্তে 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 হঠাৎ দেখলেন পানির একটু চিকচিক আওয়া আলোতে দেখা যাচ্ছে, কেমন একটা রে হচ্ছে। তখন যেতে যেতে দেখেন ছোট্ট একটা বাচ্চা আর একজন খুব যুবতী একজন মহিলা। বলে, আপনার নাম কি? আমার নাম হাজেরা। এর নাম কি? বাচ্চা ইসমাইল। কোথায় থেকে আসলেন? পরিচয় দিলেন, এই যুগের পয়গাম্বর ইব্রাহিম আমার স্বামী, তার সন্তান আমাদেরকে এখানে রেখে গিয়েছেন। কয়, মাগো তাহলে এক কাজ করেন, আমাদের দেশে ইয়ামেনে খুব দুর্ভিক্ষ চলছে, এই পানি থেকে যদি একটু চাষাবাদ করে ফসল হলে আপনাকে অর্ধেক দিব আর আমরা অর্ধেক নিব। ওই ইয়ামেনের মানুষের মাধ্যমে ইসমাইল আলাইহিস সালাম বিবি হাজেরার মাধ্যমে এই বর্গা ভাগাভাগি, এই যে চাষাবাদের ব্যবস্থা শুরু হয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বিবি হাজেরা দেখলেন, যাক মন্দ কি, খাবার দাবার তো কিছু নাই, কারণ স্বামী দোয়া করলেন, রব্বানা লিউকিমুস সালাহ ওয়ারযুকহুম মিনাস সামারা, আল্লাহ আপনার বাইতুল্লাহর পাশে আমার এই পরিবারকে রেখে দিয়ে গেছি একটি উদ্দেশ্য, তারা যাতে এই বাইতুল্লাহর ইবাদত নামাজ কায়েম করতে পারে। ওয়ারযুকহুম মিনাস সামারাত, আর ফল ফলাদি দিয়ে তাদের রিজিকের আপনি ব্যবস্থা করে দিয়েন। নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন কি করেন নাই? এবং ফাজাল আফিদাতাম মিনান নাস, কোথায় থেকে কেমনে আপনি কিছু মানুষ দিবেন, আর ওই মানুষগুলো আমার সন্তান, একে যাতে একটু আদর মায়া করে। ওই আদর মায়ার কারণে হঠাৎ করে ইয়ামেনে দুর্ভিক্ষ শুরু হলো। ওই মানুষগুলো রাস্তা হারিয়ে আসতে আসতে যেই রাস্তায় যাওয়ার কথা রাস্তা ভুলে চলে আসছেন এই রাস্তায়, যেদিকে কখনো মানুষ যায় না, ফারার নামক একটা জায়গা দিয়ে যাচ্ছেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর এই পানি ফেলেন, ভাগাভাগি হয়ে সম্পদ বীজ বপন করছেন, অঙ্কুর উদ্গম হচ্ছে, ফসল হচ্ছে। এমন ফসল, বিবি হাজেরা বলেন যে আমার এই বয়সে এরকম মেরাক্কেলি ফসল দেখি না, লাগাতে যা দেরি, অঙ্কুর উদ্গম হতে দেরি হয় না, ফল ফলাদি দিয়ে আমাদের ওই এলাকাটা পরিপূর্ণ হয়ে গেল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবং বাহিরের স্থানও সেভাবে সাপ্লাই দেওয়া শুরু হয়ে গেল। যাই হোক, সেই ইয়ামানের অধিবাসীদের আস্তে আস্তে বসতি শুরু হলো। ইয়ামানের একটি মেয়েকে ইসমাইল আলাইহিস সালাম বিবাহ করলেন। সেখানে জরহুম গোত্র, আমালেকা গোত্র, এরাও বিবাহের কারণে আত্মীয়তার বন্ধন হতে হতে বড় একটা নেটওয়ার্ক চলে আসলো। এক সময় দেখা গেল আমালেকা গোত্র আর ইয়ামানি এদের সাথে ভালো একটা সম্পর্ক হলো। জরহুম গোত্রের মানুষগুলো ছিল অনেকটা রোহিঙ্গাদের মতন, হিংস্র টাইপের, মারামারিতে অভ্যস্ত। মারামারির কারণে আমালিকা আর ইয়ামেনের এরা ভাবলো যে না, এদেরকে বিতাড়িত করতে হবে। তো জরহুম গোত্রের এদেরকে যখন বিতাড়িত করতে গেল, এরা রাগে ক্ষোভে তাদের যত মাল সামানা ছিল সব কিছু রাতের বেলায় জমজম কূপে এমনভাবে ফেলছে, জমজম কূপের যে এখানে ছিল এটার একেবারে কবর রচনা, কোনো অস্তিত্ব আর নেই বললেই চলে। ওই থেকে জমজম কূপ বন্ধ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করবেন, জান্নাতি পানি আল্লাহ তাআলা খাওয়াবেন। আব্দুল মুত্তালিব বাইতুল্লাহর পাশেই শায়িত, হাতিমে কাবায় শায়িত আছেন। প্রথম রাত রাত তিনি ঘুমিয়ে আছেন। প্রথম রাতে কে যেন এসে বলছেন, এহফার বাররা, কূপটা খনন করুন। তিনি ঘুম থেকে লাফ দিয়ে উঠে বলেন, কূপ কোনটা, কি খনন করবো, কোথায় কূপ, কিছুই তো নাই, মাটির লেভেল সমান সমান। এরপর দ্বিতীয় দিন আবার বলল, এহফার মাদমুনা, আপনি মাদমুনাকে খনন করেন। মাদমুনা কি? মাদনুনা শব্দের অর্থ হচ্ছে লোগাতে অভিধানে আসছে শক্ত স্থানকে খনন করুন, কঠিন স্থানকে খনন করুন। কঠিন স্থান কিছুই খুঁজে পেলেন না। তৃতীয় রাত্রে বলছেন এহফার তৈয়বা, কে যেন ডাক দিয়ে বলছেন ফুতু পবিত্র জায়গাটাকে খনন করুন। উনি খোঁজাখুঁজি করেন। প্রথম দিন বলল এহফার বাররা, এরপর আবার বলতেছেন মাদনুনা, আবার তৈয়বা, কিছুই পেলেন না। চতুর্থ বার তিনি স্বপ্ন দেখলেন, চতুর্থ দিন বললেন এহফার জমজম, আপনি জমজম কূপ খনন করেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি বন্ধুরা আমার, জমজম কূপ কোথায়? আব্দুল মুত্তালিব রব্বুল আলামিনের কাছে যখন দরখাস্ত শুরু করলেন, রব্বুল আলামিন বিশেষ একটা আকাশ থেকে একটা এরকম ঝড়ু হাওয়া যখন চলে আসলো, ঝড়ু হাওয়া চলে আসার পর ওই জায়গাটা একটা সার্কেলের মতন দাগ হয়ে গেল। এরপর আব্দুল মুত্তালিব তার সন্তানদেরকে নিয়ে শুরু করলেন, বিশেষ করে তার পুত্র হারেসকে নিয়ে ওই মাটি খনন শুরু করলেন। মাটি খনন করতে করতে হঠাৎ করে নিচ থেকে পানি যখন বের হওয়া শুরু করলো, আব্দুল মুত্তালিব খুশি হয়ে বলেন, আল্লাহু আকবার, হাজা তাওয়া ইসমাইল, আল্লাহর পক্ষ থেকে দেওয়া যেই কূপ খনন করার জন্য বলেছে, আমরা সেই জমজম কূপের সন্ধান পেয়েছি। বাবাজি বন্ধুরা আমার, এই কূপ খনন করার পর পানি উঠতে লাগলো, ময়লাগুলো পরিষ্কার হয়ে গেল, সকলেই খুশি চিত্তে পানি খাওয়া শুরু করলো। জুরহুম গোত্রের মানুষের এখনো হিংসা শেষ হয় না। আবার তারা এসে রাতের গভীরে ময়লা নিক্ষেপ করা শুরু করলো। হঠাৎ করে আব্দুল মুত্তালিব আবার স্বপ্ন দেখা শুরু করলো। সেই স্বপ্নের সেই বিষয়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ালেন, সেই দোয়াটা শিক্ষা দিলেন, আল্লাহুম্মা ইন্নী লা আহাল্লাহাল মুক্তাসাল ওয়ালাকিন হিয়া লি শারিবি হাল্লা। এই পানি কোনো ময়লা করা যাবে না, এই পানি দিয়ে গোসল করা যাবে না, এটা উম্মতি মুহাম্মাদির জন্য, হাজিদের জন্য পান করার জন্য আল্লাহ বৈধ করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাদা এত বড় বরকতি ছিলেন। এই পানিটার ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি সিরাতে মুস্তাফা কিতাবের মধ্যে বর্ণনা করেন, লা তানজাফ আবাদান লা তাজাম তাসকিল হাজিজাল আজাম, পৃথিবীর সকল মানুষ একত্রিত হয়ে যদি জমজম পানিকে নষ্ট করতে চায়, কোনোদিন কিয়ামতের পূর্ব পর্যন্ত জমজমের পানিকে নষ্ট করতে পারবে না। এবং